জোকা ESI হাসপাতালের ক্যান্টিন চত্বরে গোসাপের মাংস উদ্ধারের ঘটনায় এবার শতপ্রণোদিত মামলা রুজু করল ঠাকুরপুকুর থানার পুলিশ। সুকান্ত মুখোপাধ্যায় ঘটনাস্থল থেকে সরাসরি রয়েছেন। সুকান্ত, পুলিশ কি জানাচ্ছে, কি ঘটনা ঘটেছে, কাদের গাফিলতি?
দেখো, ইতিমধ্যে গতকালকে ময়নাতদন্তের রিপোর্টের পরে কিন্তু জানা যায় যে প্লাস্টিকের মধ্যে জোকা বয়েজ হস্টেলের ঠিক পিছন থেকে যে জায়গা থেকে মাংসপিণ্ড পাওয়া যায় প্লাস্টিকের থলের মধ্যে, সেটি ময়নাতদন্তের পর জানা যায় যে সেটি কোনো রকম হিউম্যান ফ্লেশ বা মানুষের কোনো মাংস নয়, সেটি আদপে মনিটর লিজার্ড বা গোসাপের মাংস। কিন্তু প্রশ্ন উঠছে যে গোসাপের মাংস সেখানে এলো কি করে? ময়নাতদন্তের রিপোর্ট অনুসারে যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি যে প্রথমে এই গোসাপটিকে ডিস্কিন করা হয়, অর্থাৎ তার ছাল ছাড়ানো হয় এবং তারপরে 4-5টি খণ্ড করে তারপর সেটিকে একেবারে তাকে মারা হয়। এবং কেন সেই গোসাপটির মাংস ওখানে এলো, কারাই বা সেই গোসাপটিকে কার্যত মারলো, এই গোটা বিষয়টি তদন্ত গতকাল রাত্রেই শুরু করে ঠাকুরপুকুর থানা এই ময়নাতদন্তের রিপোর্টের পরিপ্রেক্ষিতে। এবং যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি যে বিএনএস অ্যাক্টের 325 এর, অর্থাৎ যে ধারার আন্ডারে অ্যানিম্যাল ক্রুয়েলটি অ্যাক্ট পড়ে, সেই অ্যানিম্যাল ক্রুয়েলটি অ্যাক্টের মামলাতে ইতিমধ্যে সুমোটো মামলা রুজু করা হয়েছে এবং তারা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে জানার চেষ্টা করছেন যে সেই প্লাস্টিকের থলে কে বা কারা সেখানে রেখে এলো, কিভাবেই বা গোসাপের মাংস সেখানে আসলো, কারাই বা সেই গোসাপটিকে মারার পরে নৃশংসভাবে মারার পরে সেটাকে দ্বিখণ্ড করে সেখানে ফেলে গেল। গোটা বিষয়টি নিয়ে কিন্তু যথেষ্ট রহস্য রয়েছে। তার কারণ যে জায়গা থেকে এটি পাওয়া গেছে সেখানে কিন্তু বহিরাগত কারো পক্ষে ফেলা সম্ভব নয়। ঠিক এই জায়গা থেকে মনে করা হচ্ছে যে কে বা কারা এটাকে কোন উদ্দেশ্যে সেখানে ফেলে গেল, এই গোটা বিষয়টি কিন্তু খতিয়ে দেখছে ঠাকুরপুকুর থানা। এবং আজকেও সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার যে পর্ব সেটা চলছে। আশপাশে সিসিটিভিও দেখা হচ্ছে যে বাইরে থেকে কোনো কেউ এসে এই প্লাস্টিক এখানে ফেলেছে কিনা। সব মিলিয়ে এই গোসাপের মাংস যেটাকে উদ্ধার হয়েছে সেটাকে কেন্দ্র করে কিন্তু রহস্য ঘনীভূত হচ্ছে।
ধন্যবাদ। গাড়ি দুর্ঘটনায় মৃত্যু থেকে পরিকল্পিতভাবে খুনের অভিযোগ, পরিবারের অভিযোগে এক লহমায় ছবিটাই বদলে গেল পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের ঘটনার অভিমুখ। প্রশ্ন উঠছে, তাহলে কি দুর্ঘটনা নয়, খুন করা হয় তৃণমূল কর্মী লালু শেখকে? সব মিলিয়ে উত্তাল পূর্ব বর্ধমানের রাজনীতি।
পরিকল্পনা করি মার্ডার। আমার চাচা আছে তৃণমূলের অঞ্চল সভাপতি।
গাড়ি দুর্ঘটনায় মৃত্যুর ঘটনা থেকে পরিকল্পিতভাবে খুনের অভিযোগ। মৃতের পরিবারের অভিযোগের ভিত্তিতে এক নিমেষে বদলে গেল পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের ঘটনার অভিমুখ। প্রশ্ন উঠল, তাহলে দুর্ঘটনা নয়, খুন করা হয়েছে তৃণমূল কর্মী লালু শেখকে? আসল টার্গেট কি ছিলেন তৃণমূলের অঞ্চল সভাপতি? গোটা ঘটনার নেপথ্য কি রয়েছে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব? বুধবার কাটোয়া আদালত থেকে মোটরবাইকে মঙ্গলকোটে ফিরছিলেন লালকুড়িয়ার তৃণমূলের অঞ্চল সভাপতি মফিজুল শেখ এবং তৃণমূল কর্মী লালু শেখ। অভিযোগ, ফাঁকা রাস্তায় তাদের সামনে আচমকা দাঁড়িয়ে যায় সাদা রঙের একটি চার চাকার গাড়ি। নিয়ন্ত্রণ হারিয়ে পিছনে ধাক্কা মারে মফিজুলের মোটরবাইক, ছিটকে পড়ে যান দুজন। পরে হাসপাতালে নিয়ে গেলে লালুকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। এই প্রেক্ষাপটে সামনে এসেছে ভাইরাল এই ভিডিও, যেখানে দেখা যাচ্ছে একটি সাদা গাড়ির পিছনে ধাক্কা মারছে একটি মোটরবাইক, ছিটকে পড়ে যাচ্ছেন দুজন। কিন্তু মৃত তৃণমূল কর্মীর পরিবারের অভিযোগ, এটা দুর্ঘটনা নয়, ঠান্ডা মাথায় খুনের পরিকল্পনা করা হয়েছে। বুধবার দুপুরেই খুনের ছক কষা হয়। বাইক থেকে দুজন পড়ে যেতেই পাশের জঙ্গল থেকে দুষ্কৃতীরা বেরিয়ে হামলা চালায়।
মঙ্গলকোট থানার পুলিশ জানাচ্ছে যে পরিবারের অভিযোগের ভিত্তিতে তারা খুনের মামলা দায়ের করে এফআইআর শুরু করেছে এবং ফরেনসিক বিশেষজ্ঞদের এখানে আসার জন্য ডাকা হয়েছে। সেই কারণেই এই যে ঘটনাস্থল, সেই ঘটনাস্থল ঘিরে রাখা হয়েছে।
আর এই ঘটনায় তৃণমূলের জেলা সাধারণ সম্পাদক শান্ত সরকার, ব্লক যুব সভাপতি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সহ 23 জন তৃণমূল নেতাকর্মীর বিরুদ্ধে মঙ্গলকোট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে পরিবার।
ওরা যেটা বলছে যে গাড়িটার কিচ্ছু হয়নি, মোটর সাইকেলটা, হ্যাঁ, তারপর হেলমেট পরেছিল, তবু মাথায় এত আঘাত, অথচ হেলমেটের কিছু হয় নাই। ওদের কিছু জিনিস সন্দেহ হয়েছে, সেই জন্য পুলিশকে ওরা ডায়েরি করেছে। এইবার সেটা পুলিশ দেখুক, পুলিশ আছে তো, পুলিশ ইয়ে করে, আমার অনুমানের ওপর তো কিছু হবে না, পুলিশ দেখুক, পুলিশ বুঝুক।
স্থানীয় সূত্রে খবর, মঙ্গলকোট পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান অভিযুক্ত শান্ত সরকার একসময় ছিলেন স্থানীয় বিধায়ক অপূর্ব চৌধুরীর ঘনিষ্ঠ, কিন্তু বর্তমানে বিধায়কের সঙ্গে তার দূরত্ব বেড়েছে। অন্যদিকে খুন হওয়া তৃণমূল কর্মী ও গুরুতর জখম তৃণমূলের অঞ্চল সভাপতি দুজনেই বিধায়ক ঘনিষ্ঠ। এই প্রেক্ষাপটে খুনের নেপথ্যে গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগে সরব হয়েছে বিরোধীরা।
বেআইনি সম্পদের অধিকারী কে হবেন সেই কারণে কার কাছে নেতার স্ট্যাম্প বেশি পড়বে, লড়াই তাই নিয়ে। ফলে এটা তো লড়াই এ থামবার মতন নয়। তৃণমূল একটা দুষ্কৃতীদের দল, সেইখানে পরিণত হয়েছে। এ পক্ষেও দুষ্কৃতী, ও পক্ষেও দুষ্কৃতী। আবারও খুন হয়েছে, যে কোনো খুন দুঃখজনক, কিন্তু এর দায় কার? গোটা তৃণমূল দলের।
আমরা এটাই বলবো যে তৃণমূল অভিযোগ করছে, তৃণমূলের নেতাদের বিরুদ্ধে যে মঙ্গলকোটের বালি হচ্ছে এই সমস্ত দুর্নীতির সঙ্গে যুক্ত, এর দ্বারা তৃণমূলের গোষ্ঠীকন্দল প্রকাশ হচ্ছে এবং তার পাশাপাশি যে বালি, যে তৃণমূলের বালি যে মঙ্গলকোটের রাজনৈতিক পরিবেশকে দূষিত করছে।
যদিও গোষ্ঠীদ্বন্দ্ব মানতে নারাজ তৃণমূলের স্থানীয় বিধায়ক।
তৃণমূলে আবার কোনো গোষ্ঠী আছে নাকি? আমি এমএলএ আছি, আমার ব্লক সভাপতি আমার দিকে আছে, আমার মহিলা সভাপতি ইয়ে সব আমরা তাই দিকে আছি, আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়। শান্তরা তো লোকসভা ভোটের থেকেই তো মোটামুটি একটা ইয়ে হয়েছিল, তো আলাদা দিকে নয় তো, ভোটের দিকে ইয়ে নয়, গোষ্ঠীদ্বন্দ্ব কিছু নয়, তৃণমূল তৃণমূল।
2021 সালে লাকুড়িয়ার প্রাক্তন অঞ্চল সভাপতি অসীম দাসকে খুন করা হয়। সেই জায়গায় নতুন সভাপতি হন মফিজুল। এবার তাকেও খুনের চেষ্টার অভিযোগ উঠল। পরিবারের দাবি, বুধবার টার্গেট ছিলেন তৃণমূলের অঞ্চল সভাপতি মফিজুলই, কিন্তু তার জায়গায় প্রাণ চলে যায় তৃণমূল কর্মী লালুর। রানা দাস, রঞ্জিত হালদার, ABP Ananda, Purba Bardhaman.